আসসালামু আলাইকুম। যে কালকে ছাদ ঢালাই হয়েছে, আজকে আমাদের সেন্টারিংয়ের পেমেন্ট নেওয়ার জন্য আইছি। ছাদটা ফিনিশিং হয়েছে, নেট ফিনিশিং। আমাদের দিকে বেশিরভাগ ছাদ এই গ্রাম দেশের নেট ফিনিশিং দিয়ে লায়। নেট ফিনিশিং যেদিন ঢালাই এদিনই হইয়া যায়। ছাদটার স্কোয়ার আছে 1400 স্কোয়ার ফিট। আমাদের শাটারিংয়ের টাকা বাকি ছিল, টাকার লাগে আইছি, টাকা নিয়ে যাবো এখন। ছাদটা মাপলাম, দোতলা ফাউন্ডেশনের একটা ছাদ, কনসিল ছাদ। নেট ফিনিশিং আমরা সাথে সাথে হইয়া যায় আমাদের দিকে বেশিরভাগই। নেট ফিনিশিং দিলে একটা ইয়া কি ছাদে পানি খায় না, ইঞ্জিনিয়ারের হিসাবে দেওয়া নিষেধ।